গরু আসবে বুধবার রাতে দুই গাড়ি নামবে।
তার মানে গরু কিনতে হলে একদিন আগে আসতে হবে দর্শকের।
অনেক লোক আসে বুধবার রাতে নামে, আগেই এসে বসে থাকে। যখন গরু টাকাতে নামে তখনই দেখা যায় ওই সময় বিক্রি হয়ে যায় অনেক। আর যারা এই তাকে নামাজের একটা ভিডিও দেই আমি, তখন তখন দেখতে পারে যে কি অবস্থা, মানুষ বোঝাই হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা।
আমাদের গরু তো আনা মাত্র ওই সেল হয়ে যায়, প্রতিবেদনের সময়ই পাই না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আসলাম আপনার খামারে অনেক দিন পরে। তো এসে তো মাশাআল্লাহ ফার্ম তো অনেক বড়, প্রচুর গরু থাকে ফার্মে, কিন্তু আজকে এসে তো খালি দেখতে পাচ্ছি।
আমার খামারও বড় এবং গরু বেশি থাকে সবসময়, কিন্তু আমাদের তো পাইকারি সেল, আমরা তো গরু আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
গরু আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আমাদের পাইকারি সেল, পাইকারি সেল না আনতেই আবার আমাদের সব বাইরের পার্টি এসে সে গরু নিয়ে যা বিক্রি করে ওনারা আবার।
আচ্ছা আচ্ছা। তো আমি তো আসছিলাম এদিকে প্রোগ্রামে, যে ভাবলাম যাই ওনাদের ফার্মে একটু যাই, মুস্তাক ডেইরির গরুগুলো একটু দর্শকদেরকে দেখে আসি, প্রচুর পরিমাণে গরু থাকে।
জি জি, গোয়াল ফাঁকা, গোয়াল ফাঁকা।
কিন্তু এসে তো আমি অবাক হয়ে গেলাম যে গরুই নাই।
জি জি, গরু আসবে বুধবার রাতে দুই গাড়ি নামবে।
তার মানে গরু কিনতে হলে একদিন আগে আসতে হবে দর্শকের।
অনেক লোক আসে বুধবার রাতে নামে, আগেই এসে বসে থাকে। যখন গরু টাকাতে নামে তখনই দেখা যায় ওই সময় বিক্রি হয়ে যায় অনেক। আর যারা এই তাকে নামাজের একটা ভিডিও দেই আমি, তখন তখন দেখতে পারে যে কি অবস্থা, মানুষ বোঝাই হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা।
আমাদের গরু তো আনা মাত্র ওই সেল হয়ে যায়, প্রতিবেদনের সময়ই পাই না, আগেই বিক্রি হয়ে যায়।
তো আপনাদের ফার্মে তো অনেক জায়গা, অনেক গরু আসে, কেনা বেচাও অনেক হয়।
আমাদের জায়গা জায়গাও আমার এই ভাঙ্গুড়া থানার মধ্যে আবার সবচেয়ে জায়গাও বেশি, গরু আনি বেশি, আবার সেলও বেশি।
আচ্ছা আচ্ছা, লাভটাও কম করেন আমি যতটুকু জানি।
আমাদের তো আগের খামার, লাভ কমি কম করি, সেল বেশি করি।
আচ্ছা আচ্ছা। তা তো যেহেতু গরু পাইলাম না, গরু বিক্রি হয়ে গেছে, নতুন বুধবার রাতে আসবে।
গরু আসবে বুধবার রাতে আসবে গরু, বুধবার রাতে দেখবেন খামার বোঝাই হয়ে যাবে।
তো একটা একটা গরু আছে মনে হয় না?
একটা গরু আছে একটা,
তো ওই গরুটাই আমরা একটু দর্শকদেরকে দেখায় দিই।
ওই গরুটা দেখে টাইম আছে তো তিন সপ্তাহ টাইম। আচ্ছা দেখাই, তবে একটা গরু দেখাতে তো আমি আসলে পক্ষপাতী না, আমার মতো লোক একটা গরু দেখাই না, মানে ইয়া গরু।
আচ্ছা, না আপনার কাছ তো সবসময় বিশটা পঁচিশটা তিরিশটা করে গরু দেখে দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু আসবে বুধবার রাতে নামবে।
আচ্ছা, তো যেটা আছে ওইটাই আপাতত দেখিয়ে দিই দর্শকদেরকে।
আচ্ছা চলেন দেখে।
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, তো এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা কি জাতের? দ্বিতীয় বাচ্চা।
জি জি, Pregnant pregnant.
মাশাআল্লাহ, প্রেগনেন্ট না? কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা এখনো তিন সপ্তাহ টাইম আছে, ফুল তিন সপ্তাহ টাইম।
এখনো তিন সপ্তাহ টাইম আছে।
জি জি,
মাশাআল্লাহ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম।
মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী।
বিশাল গরু, বড় গরু।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
জি,
টাইম আছে কেমন এখনো?
এখনো তিন সপ্তাহ ফুল টাইম।
এখনো তিন সপ্তাহ ফুল টাইম আছে। দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে। মাজাটা তো অনেক ভারী গরুটার।
হ্যাঁ, বার যখন ফুল বর পড়বেন তখন বান আরো বড় হবে নি, সাবারও বড় হবে নি।
হুম, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেলে উলানটা আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল উলান হবে, কারণ উলান কেবল ঝুল ছাড়ছে।
ঝোল ছাড়তেছে কেবল।
হ্যাঁ, মাজাও ভারী এবং গরু খুব বড় গরু।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
এই এইসব গরু অন্য জায়গায় গেলে কমনি পাঁচ লাখ টাকা দাম, এরকম দাম চাবে নি।
উলান টালান উলান পালান ছাড়লে তো এই গরু আরো বড় দেখা যাবে।
হ্যাঁ, গরু আরো বড় দেখা যায়, গরু তো আসলে ভালো, ভালো ভালোই করা লাগবে।
তা তা কথা সত্য যে ভালো গরুকে ভালো বলতে হয়।
জি জি,
মাশাআল্লাহ, দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা প্রথম বিয়ানে ওরা বাইশ তেইশ কথা বলছে, এটা দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, তার মানে দুধটা আর একটু বাড়বে।
জি জি, হ্যাঁ, পঁচিশ প্লাস দুধ আশা করা যায়।
দামটা কেমন থাকবে এটার?
দাম আমাদের তো আসলে পাইকারি সেল, আমাদের এক্সেস কথা বলি না, এটা কোনো দামাদামি না করলে একটাই দাম, পুরো দামাদামি নেই, একটাই দাম দুই লাখ পঞ্চাশ।
হুম, একটাই দাম দুই লক্ষ পঞ্চাশ, এখানে আর কোনো দরদাম হবে না।
জি জি, না না,
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো কেবল ছাড়তেছে। একই দাম দুই লক্ষ পঞ্চাশ।
জি জি,
মাশাআল্লাহ, এক এক দামই দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ আমরা ওই এক্সেস দাম বলি, কারণ আমরা পাইকারি সেল করি, সবাই জানে যেখানে এক দামে গরু বিক্রি হয় মোস্তাক ডেইরি খামারে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আজকে আমরা এসে তো মাত্র একটা গরুই পাইলাম,
জি, গরু আসবে বুধবার রাতে। আমার গরু কিনতে হলে একদিন আগে এসে থাকে সব।
একদিন আগে আসে। আমরাও তো জানি যে বুধবার রাতে তো গরুর মেলা লেগে যায়,
জি জি, বুধবার রাতে তো হাট লেগে যায় আমার এখানে, যখন দুইটা গরু নামবে নি রাতেই অগত্য দশ বারোটা বিক্রি হয়ে যাবে নি। আমরা তো হ্যাঁ একদিন আগে এসে থাকে, অনেক লোক এসে আসে, এখনই এসে আসে।
আর গরু কিনতে হলে একদিন আগে আসতে হবে।
বুধবার রাতে গরু নামবি, আজকে এসে আসে লোক, আজকে চলে আসে।
আজকেই চলে আসছে।
কারণ গরু যখন হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গরু কিনতে হলে বুধবার আসতে হবে, বৃহস্পতিবারে সকাল থেকে প্রচুর কাস্টমার থাকে,
হ্যাঁ বিশ্ব শুক্রবার সব গরু সেল হয়ে যায় আমার।
আর গরু তো আসে, অনেক গরু আসে।
জি জি জি, এটা গোয়াল ফাঁকা, লোক এসে রয়েছে, গরু আসবে বুধবার রাতে, ওই যখন টাকাতে নামায় তখনই সব এসে নিয়ে নেবে গরু সব।
তো যোগা হুম আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের পাইকারি সেল তো। আমার mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক। আরেকটা আছে imo নাম্বার, imo WhatsApp আছে zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
আপনি তো এই গরু কেনা বেচা করতেছেন দীর্ঘদিন যাবত।
আমার আগের কোনো ব্যবসায়িক নাই, যে যতই চাপা মানুষ বুঝছেন, ওই চাপাই পর্যন্ত চাপা পর্যন্তই সই।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের আরও কম দামে গরু বেশি, এই কারণে পাটি বেশি। তারপরে আমরা আগে অনেক আগের পূর্বে থেকে আমার বাপ দাদার আমল থেকে খামার, আমরা যে দামে গরু বেচবো, আমাদের তো ঘর ভাড়া দেওয়া লাগে না, আমাদের কোনো দেরে খরচ নাই, পার্টনার নাই।
হুম।
আমরা যেটা কামাই করবো, মানুষ কামাই করি দশ হাজার, আমরা যদি তিন হাজার কামাই করি তা আমার আমার থাকবে, কারণ ঘর ভাড়া দেওয়া লাগবে না। এবং আমাদের খাবার সব গরু যে খায় এগুলো সব নিজের সব নিজের ভুঁইয়ের ঘাস।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা লাভ কম করি, সেল বেশি। এদিকে পার্টিও দেখা যায় যে আমার ছাড়া অন্য জাতের গরু কিনতে যায় না।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের জন্য পরামর্শটা কি থাকবে আপনার?
পরামর্শ যে যেই গরু কিনুক, এখন তো দাপ্পাবাজি বেশি হয়ে গেছে, অনেক লোক আছে বুঝছেন, দুধ কম হচ্ছে বেশি করছে, এতে তো তাতে এলাকার বদনাম হচ্ছে বুঝছেন।
হুম হুম।
এই জন্য গরু যাই কিনুক, প্রবাসী ভাই করে আরও বলি যে আপনারা প্রতিনিধি পাঠান, পাঠানোর পর খামারে খামারে দেখে শুনে যাচাই বাছাই করে দুধ দুধের গরু দুধ দোয়া দেখে কিনুক সকাল বিকেল দুই বেলা। আর যেগুলো প্রেগনেন্ট সেগুলো জাতের উপর নির্ণয় করে করে কিনলে সবচেয়ে বেশি ভালো হবে, ঠকবে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর পরামর্শ দিলেন। তো আজকে অনেক সময় দিলেন, একটা গরু দেখালেন, তো আর তো গরু পাইলাম না এসে।
গরু আসবে বুধবার রাতে, বুধবার রাতে পঁচিশটা গরু আসবে।
মানে দর্শক আসলে বুধবার আসতে হবে।
বুধবারে দিনগত রাতে গরু নামে, এ আল্লাহর বারো মাস দেখবেন বৃহস্পতিবারে বোঝায় লোক বোঝায়, বৃহস্পতিবারে গরু পড়ায় বেচা শেষ।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।